আমার যে সমস্ত ভাই বোনেরা দ্বাদশ শ্রেণীতে পড়ো আর যাদের সংস্কৃত সাবজেক্টটি রয়েছে তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রায় 300 দিন হয়ে গেল এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করিনি। 300 দিন পর আমি আবার ফিরে এলাম তোমাদের জন্য নতুন ভাবে আর নতুন করে ভিডিও। তোমরা জানো যে ক্লাস 11 থেকে সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, এখন সেমিস্টার করে দিয়েছে। 11-এর দুটো সেমিস্টার আর ক্লাস 12-এর দুটো সেমিস্টার। তো সংস্কৃতে তোমাদের যে পার্টটা রয়েছে সেখানে রয়েছে গদ্য, পদ্য আর নাটক। গদ্য থেকে 5 নম্বরের এমসিকিউ আসবে, পদ্য থেকে 5 নম্বর আর নাটক থেকে 5 নম্বর, অর্থাৎ গদ্য পদ্য নাটক মিলিয়ে তোমাদের 15 নম্বরের এমসিকিউ আসবে। ঠিক আছে, অর্থাৎ তোমরা জানোই যে টোটাল 40 নম্বরের তোমাদের পরীক্ষা হবে আর মোটামুটি তোমাদের 90 মিনিটের মতন টাইম এখানে থাকবে। এই 40-এর মধ্যে 15টা নাম্বার তোমাদের গদ্য পদ্য নাটক থেকে থাকবে, আর এই 15-র মধ্যে 5 নম্বর তোমার থাকবে গদ্য থেকে। তো তোমাদের একটাই গদ্য রয়েছে যেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই যারা চ্যানেলে নতুন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। চলো দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমরা আজকে যে টেক্সটটা পড়ছি তার নাম হয়তো তোমরা অনেকে জানো বা অনেকে পড়েছো, এইটা হচ্ছে শ্রীমতী। তোমাদের একটাই গদ্য রয়েছে শ্রীমতী, যেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তার আলোচনা করব। সবার আগে জেনে রাখো যে আমরা যে কাব্য সাহিত্যকে দুটো ভাগে ভাগ করতে পারি, কাব্য সাহিত্যকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা যে দৃশ্য, একটা যে শ্রব্য। দৃশ্য কাব্যকে আমরা তিনটে ভাগে ভাগ করি, এক হচ্ছে গদ্য, এক হচ্ছে পদ্য, আর একটা হচ্ছে চম্পু। আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, গদ্য, পদ্য আর গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে আমরা চম্পু কাব্য বলে থাকি। তো আমাদের যে শ্রীমতী সেটা আমাদের একটা গদ্য কাব্য, আশা করছি বুঝতে পেরেছো। এই টেক্সটটা পড়ার আগে আমাদেরকে জানতে হবে একজনের সম্বন্ধে, তিনি হচ্ছেন গৌতম বুদ্ধ বা তথাগত। এই গৌতম বুদ্ধ আনুমানিক 613 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ জন্মগ্রহণ করেছিলেন। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? নেপালে কপিলাবস্তু নামক একটি গ্রামে ক্ষত্রিয় পরিবারে এক রাজার ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। মোটামুটি 80 বছর তিনি বেঁচে ছিলেন। এটা যীশু খ্রিস্টের জন্মের প্রায় 613 বছর আগে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবার গৌতম বুদ্ধ জীবিত অবস্থায় কখনো কোনো ধর্ম প্রচার করে যাননি। তিনি সাধারণত পালি ভাষায় ধর্ম প্রচার করতেন, অর্থাৎ মানুষের জীবন যাপনের তিনি কিছু শিষ্য নিজের তৈরি করেছিলেন এবং তার মৃত্যুর পর তার সেই শিষ্যরাই তার বাণীগুলিকে একত্রিত করে একটা ধর্মগ্রন্থ তৈরি করে, যার নাম হয় ত্রিপিটক। এই ত্রিপিটক পালি ভাষায় ছিল, এর তিনটে পার্ট আছে বলে ত্রিপিটক, বিনয়, সূত্র আর অভিধর্ম পিটক, মনে রাখবে।
গৌতম বুদ্ধ বিশেষ করে তৎকালীন যে সনাতন ধর্ম, যেখানে বৈদিক ধর্ম যাকে বলা হচ্ছে, সেই বৈদিক ধর্মের নিয়ম রীতিনীতির এগেনস্টে কথা বলতেন। ঠিক আছে, বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থগুলোর মধ্যে চারটের কথা আমরা উল্লেখ করব। একটা হচ্ছে মহাবস্তু, একটা হচ্ছে ললিত বিস্তার, একটা হচ্ছে অবদান, আর সৎ ধর্ম পুণ্ডরীক। এই অবদান থেকে আমাদের এই টেক্সটটা অ্যাকচুয়ালি আনা হয়েছে, কারণ অবদানের মধ্যে তিনটে প্রধান ভাগ রয়েছে: অবদান শতকম, বিদ্যাবদান আর অবদান কল্পলতা। এই অবদান যে শতকম, এই অবদান শতকমে মোট 10টি অধ্যায় রয়েছে। এই 10টি অধ্যায়ে শ্রী ভগবানের প্রতি ভক্তি প্রদর্শন কিভাবে করতে হয় তা নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। টোটাল অবদান শতকমে যতগুলি গল্প রয়েছে তার মধ্যে 54তম যে গল্পটা সেটাই হচ্ছে আমাদের শ্রীমতী, অর্থাৎ অবদান শতকমের 54তম গল্পটাই আমাদের টেক্সট। এই শ্রীমতীতে কি আছে? এই শ্রীমতীতে দেখা যাবে যে তৎকালীন যুগের যারা মেয়েরা ছিল তারা ঘরের বাইরে খুব একটা বেরোতো না, তাই ওদের অন্তঃপুরেই থাকতে হতো রাজার কাছে। মানে এটা যেহেতু রাজা রিলেটেড আছে, তো অন্তঃপুরে একজন নারী কিভাবে, সাধারণ একজন নারী ভগবানের প্রতি তার আন্তরিক শ্রদ্ধা, ভক্তি আর ভালোবাসার নিবেদন করছেন, তাকে কেন্দ্র করে আমাদের এই গোটা গল্পটা আস্তে আস্তে এগিয়ে যাবে। আশা করছি এতটা তোমরা বুঝতে পারবে। দেখো, এই গল্পটা একজনের নাম জানতে হবে এখানে, যার নাম হচ্ছে বিম্বিসার, তৎকালীন যুগে মগধের রাজা। ঠিক আছে, তো মগধের রাজা ছিলেন বিম্বিসার। তিনি খুব ধার্মিক আর প্রজাবৎসল ছিলেন। কিভাবে তিনি ধার্মিক প্রজাবৎসল হলেন? যখন ভগবান শ্রী তথাগত অর্থাৎ বৌদ্ধের সংস্পর্শে এলেন তখন তিনি জীবন সম্পর্কে জানতে পারলেন এবং তখন থেকে তিনি ভগবান তথাগতের সেবায় নিজের জীবন নিবেদন করলেন। এবং শুধু তিনি নয়, তার অন্তঃপুরে বসবাসকারী প্রত্যেকটা মেয়েদেরকে এই কাজে নিযুক্ত করলেন এবং সমস্ত প্রজাদের। ঠিক আছে, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তূপ নির্মাণ করলেন যেখানে ভগবানের পূজা অর্চনা হতো। কিন্তু অন্তঃপুরের মেয়েদের পক্ষে প্রতিদিন বাইরে গিয়ে পূজা করা সম্ভবপর ছিল না। তারা তখন মগধ রাজ বিম্বিসারের কাছে অনুরোধ করলেন যে হে মহারাজ, আপনি অন্তঃপুরের মধ্যে একটা স্তূপ নির্মাণ করুন, যে স্তূপ নির্মাণ করার জন্য ভগবানের নখ আর ভগবানের কেশ ভিক্ষা করে আনুন, ওইটা দিয়ে স্তূপ নির্মাণ করুন, আমরা এখানেই প্রতিদিন পূজা করব। তো ভগবান বুদ্ধের কাছ থেকে মগধ রাজ কেশ আর নখ ভিক্ষা করে আনলেন আর অন্তঃপুরে ভগবানের একটা স্তূপ নির্মাণ করলেন। প্রত্যহ এখানে ভগবানের পূজা অর্চনা করা হতো। কাদের দ্বারা? অন্তঃপুরে বসবাসকারী নারীদের দ্বারা। কিন্তু একসময় তার যে পুত্র অর্থাৎ মগধ রাজ বিম্বিসারের পুত্র অজাতশত্রু সিংহাসনের লোভে তার পিতাকে হত্যা করেন এবং যখনই পিতাকে তিনি হত্যা করেন, পিতার হত্যার পর পিতার দ্বারা প্রচলিত সমস্ত কাজ তিনি বন্ধ করে দেন।
দান, ধর্ম সমস্ত কিছু। ইভেন ভগবান বুদ্ধের প্রতিটা স্তূপ ধ্বংস করে দেন আর বুদ্ধ পূজা সরাসরি নিষিদ্ধ করে দেন এবং কঠোরভাবে যারা তার আদেশ লঙ্ঘন করতো তাদের শাস্তি দিতেন। কিন্তু এক সময় সেই অন্তপুরে বসবাস করতো শ্রীমতী নামে এক নারী, এক দাসী, যে রাজার আদেশ লঙ্ঘন করেছিল। সে একদিন অন্তপুরে যে স্তূপটা বিম্বিসার স্থাপন করেছিলেন, সেই স্তূপ যেহেতু অজাতশত্রু ভেঙে দিয়েছিলেন, একসময় সে সাহস দেখিয়ে সেই স্তূপ নতুন করে নির্মাণ করেন এবং সেখানে বিভিন্ন দ্বীপ, মাল্য এসব দিয়ে পূজা করেন। আর অজাতশত্রু যখন তার প্রাসাদে দাঁড়িয়েছিল, সে দেখছে আরে দূরে একটা কি আলো জ্বলছে। তিনি তখন পাহারাদারদেরকে ডেকে বললেন, ভাই ওখানে কি হচ্ছে বলো? বলছে ওইখানে শ্রীমতী ভগবান বুদ্ধের পূজা করছে। বলছে আমার বারণ করা সত্ত্বেও সে পুজো করার সাহস কি করে পায়? তৎক্ষণাৎ ওকে ডাকা হলো। তখন শ্রীমতী বলছে যে মহারাজ, আমি আপনার আদেশ লঙ্ঘন করেছি, কিন্তু আপনার পিতা মহারাজ বিম্বিসারের আদেশ লঙ্ঘন করিনি, কারণ তিনি আমাদেরকে এটা অধিকার দিয়েছিলেন এবং তিনিই শিখিয়েছিলেন কিভাবে তথাগত ভগবানের পুজো করতে হয়। তখন অজাতশত্রু তার রাগ না সামলাতে পেরে শ্রীমতীর মস্তক ছেদন করে দিয়েছিলেন। তো এই হচ্ছে আমাদের গল্প, যেখানে দেখা গেল একটি মহিলা, একটি নারী কিভাবে অন্তঃপুরে থাকা সত্ত্বেও মগধ রাজের মতো পাওয়ারফুল একজন ব্যক্তির এগেনস্টে গেলেন শুধুমাত্র ভগবানের প্রতি তার ভক্তি প্রদর্শন করার জন্য। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ক্লাস 1, এখানে বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম, একটু টেক্সটের আগেটাও তুলে ধরলাম, কিন্তু যখন আমরা দ্বিতীয় ক্লাসে আসবো তখন আমরা পুরো টেক্সটটা ধরে ধরে পড়বো, উচ্চারণও তোমাদেরকে শেখাবো যে কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে জিনিসগুলো ভেঙে পড়তে হয়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।